বন্ধুরা, রূপসী লুধুয়ার নয়নাভিরাম দৃশ্য আপনাদের সামনে। এই যে ধীরে ধীরে আমার ক্যামেরার যে স্ক্রিনটা আস্তে আস্তে ঘুরতে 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 কোন দিকে যাইতেছে সেটা আপনারা দেখতে থাকেন। অসাধারণ একটা সুন্দর দৃশ্য যেটা না দেখলেই না। আর সত্যি মানে এই লুধুয়ার যে এই যে রূপ বৈচিত্র্য, এই রূপ বৈচিত্র্য মানে কি কইতাম, মানে আপনারা যত দেখবেন ততই আপনার মনে হবে যে না, আরও বোধহয় কিছু দেখার অপেক্ষা আছে। তো সেই বিষয়টা সেই বিষয়টা তুলি ধরার লাই আপনারা সঙ্গে আবারও আবারও আমি আজকে আবার এই লুধুয়াতে। আর লুধুয়ার এই যে সুন্দর যে দৃশ্য, সেই দৃশ্যটা কিভাবে যে আপনাদেরকে আমি দেখাই সেটা বারবার দেখাইতে দেখাইতে আমার মনটা ভরে না। কি কইতাম কোন, আসলে লুধুয়ার এই যে প্রাকৃতিক সৌন্দর্য, আসলে প্রাকৃতিক সৌন্দর্যের এই যে লীলা নিকেতন লুধুয়া। আর এই লুধুয়াতে অবশ্য অবশ্যই সামনে তো দুর্গাপূজা, দুর্গাপূজার পরেই শীত, শীতের দামামা বাজি যাব অলরেডি, শীতের দামামা অলরেডি বাজি গেছে, এসেছে শরৎ, হিমের পরত লেগেছে হাওয়ার পরে। তো যদিও এখন টেম্পারেচারটা অনেক বেশি এবং এই টেম্পারেচারের কারণে আমরা এই প্রচণ্ড পরিমাণে গরম অনুভব করি। তো আর সেই গরম অনুভবটা একটু কমলেই আপনারা <clears throat> অবশ্যই হবেন। আর গরম অনুভবে তো এখানে হালকা হালকা বাতাস, কি সুন্দর। আর গাছে গাছে প্রচুর পরিমাণে আমলকি, আপনাদেরকে আমরা একটু দেখাইতে চেষ্টা করুম সেই আমলকি যে ধইরা থোকায় থোকায় আমলকি এখানে। আর দেখেন কাকুলি, <laughs> কাকুলি অলরেডি তার চুলের যে কিটার কি কয়, চুলের মধ্যে মানে কেশরাজির কি কইতাম, কেশরাজির মধ্যে যে অঙ্গুলি চালনা করে সেই বিষয়টা আপনারা একটু দেখেন এইখানে কাকুলি। আর এই যে লুধুয়ার যে রূপবৈচিত্র্যের মধ্যে অন্যতম আমলকি গাছ। এই আমলকি গাছ আসলে আমলকি একটা ভেষজ উপাদান সমৃদ্ধ বা ভেষজ গুণ সমৃদ্ধ একটা ফলের গাছ। আর সেটা আপনাদেরকে একটু আমি দেখাই, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আস্তে আস্তে আমার ক্যামেরাতে দেখতে থাকেন আপনারা। এইখানে এই জায়গাতে আমি একটু দেখাই আপনারা। এই যে এই যে আমরা আরো আরো নিচে যাই, যদি নিচে যাই আরো আরো এই এইখানে এইখানে প্রচুর পরিমাণে আমলকি ধরতেছে, প্রচুর পরিমাণে। এই যে দেখেন আমলকি, এই এই আমলকি, এই আমলকি যত দেখবেন ততই মন ভরে যাবো গা। আর এই আমলকি যদি আস্বাদন যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই লুধুয়াতে আইবেন। আর লুধুয়াতে আইলে কি কম মানে এটার যে সৌন্দর্য, এই যে আমলকি গাছ, এই প্রচুর পরিমাণে আমলকি গাছ আছে এখানে, প্রচুর পরিমাণে আমলকি গাছ আছে। আর এই আমলকি গাছের সঙ্গে দেখবেন আপনারা এই লুধুয়ার এই যে সুন্দর একটা বৈচিত্র্য, সেই সৌন্দর্য লীলাভূমি লুধুয়াতে অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে যাওয়ার জন্য সবার সবাইকে সবাইকে সাদর আমন্ত্রণ। আর দেখুন এই দূর থেকে লুধুয়াকে দেখতে আরো সুন্দর লাগে। এই দেখুন লুধুয়ার যে চা বাগানের যে পাহাড়গুলি, মানে একদম পরতে পরতে মনে হয় যে ভাঁজ করে করে রাখছে কেউ। আর এই দৃশ্য দেখানোর লাই এবং এখানে আইলে আপনার মনটা একদম শান্ত হয়ে যাব, পরিতৃপ্ততা লাভ করব। আর সেই জন্য অবশ্যই লুধুয়াতে আয়ন দরকার। আর লুধুয়াতে আসার জন্য আমন্ত্রণ জানাইয়ের আমি সঞ্জয় দে, আপনারা সবাইরে লগে আর কাকুলি, মানে আর কাকুলি বলতে আনার গো কাকুলি, তো এই কাকুলির সঙ্গে আমরা লুধুয়াতে ঘুরি। আর একটু আগে রিল বানাইছি, গান দিয়ে মিউজিক ভিডিও বানাই না, তারপরে একটা মিউজিক ভিডিও বানাইছি। আসলে এত সুন্দর জায়গাতে এলে একটা মিউজিক ভিডিও বানাইতে কার না ইচ্ছা করে, হুম কনছে। তো এই কারণে একটু আমি একটু গান গাই। ফুল কলি চাঁদ সিতারে ये सब क्या है, नाम तुम्हारे नाम तुम्हारे नाम तुम्हारे नाम तुम्हारे, फूल कली चांद सितारे ये सब क्या है, নাম তোমারে নাম তোমারে। তো বন্ধুরা গান যেতই গাই, মানে গানের গলা তো সুন্দর নাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরও এই যে দুঃসাহস আপনাদের সামনে গান গাওয়ানোর লাই, আসলে এরকম একটা সুন্দর জায়গাতে এলে গান গাওয়ানোর লাই, আর কি কিছু শুনছেন কাকলি কি কয়, যে গলা আছে গলায় গান গাইলে যথেষ্ট। দেখছেন আসলে যা এই গিম্বল দিয়ে ভিডিও করি, এই গিম্বল দিয়ে ভিডিও করতে করতে আপনারা সঙ্গে এই যে শেয়ার করা, আজ যাওয়ানো ভিডিও করি না, আজ যাওয়ানো ভিডিও করি নাই, একটা শুধু রিলস দিছি। আর আজ একটু ঘুরতাম ইচ্ছা করে, যে অনেক কাজ আসছিল, একটু কাজ আসছিল, কাজটা সারি এবার চলে আসি এই জায়গাতে। আমরা একটু আপনারা আমার পিছনের সাইডটা দেখাই, দেখেন অসাধারণ সুন্দর, এই দেখেন কি সুন্দর, দেখেন পিছনের এই যে দৃশ্য, আসলে যত সবুজ তত নাকি লাইক। তো আমি চাই যে যে বন্ধুরা লাইক কতটুকু করতে পারে। আর সবুজের সমারোহে আইছি, আর অবশ্যই সবুজের সমারোহে থাকার সঙ্গে সঙ্গে আই একজন কালা মানুষের সঙ্গে আরেকটা বউ আছে, অন্তত আপনারা একটু লাইক টাইক করিয়েন। লাইক টাইক করলে বউগাও আমার লগে ভিডিও করবে একটু উৎসাহিত হইব, নাহলে কইব যে হুদা তোমার লগে ভিডিও টিডিও করতে মজা লাগে না। হ্যাঁ, তো এই কারণে আমরা আজ যা আপনারা দেখেন আমরা পিছন তুন, দেখেন আমরা পিছন তো না,
বড় কেমন করেছি, বড় এটা কেমন
হ্যাঁ, আমলকি গাছ। তো বন্ধুরা, হ্যাঁ কাছে যাবে, চলো কাছে যাই তাহলে আমরা আমরা একটু দেখি যে কাছে যাই দেখি যে আমলকি কি পরিমাণে আছে গাছের ভিতরে। হ্যাঁ না না ভিডিও চলে।